ভিতর বাহির আখলাকে ইয়েজি দিয়ে তো ভরপুর হয়ে গেছে আমার ভিতর বাহির ইয়াজিদ আমার বিন সাদ ইবলিসিয়াদের আমরা গোসরের চেয়ে বেশি নোংরা আমাদের সিনার মধ্যে আছে এই নোংরা সিনা কিভাবে হোসাইনের নাম আমরা নিই আমরা কথা বলতে পারি বলাটা অনেক সহজ হোসাইনে পাকের আদর্শের জন্য একতার পূর্বে আরো কিছু কঠিন বিষয় জরুরত একটা হচ্ছে সততা জরুরত কি জরুরত সততার সাথে সমতার জরুরত সমতার সাথে মমতার জরুরত এই তিনটা বিষয় একীভূত হলে এখানে আপনার একতা আসবে এই একতা আসলেই ক্ষমতাটা আসবে ক্ষমতার পূর্বে একতা জরুরত একতার পূর্বে মমতার জরুরত মমতার পূর্বে সমতার জরুরত সমতার পূর্বে সততার জরুরত اے چہرہ زبا تو رشک بطا نیا چند وصفت بھی کنم در حسن آزان بالا تری صلی علی رسولنا محمد صلی علی حبیبنا خسر و غریب गफत गदरी शहर شما बाशद کے از बहिर خدا गरीब बाबिन ग़रीब सुले आला रसूल न से आला सले आला हबीबना سبحان الله والحمد لله، لا اله الا الله، سبحان الله والحمد لله، لا اله الا الله، لا اله الا الله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وآله وسلم آه نميدانم چه منزل بود شب جائے کے من بودم نميدانم چمنزل بود بودشب جائے کے من بودم بہر سورق سے جائے کہ بودم خدا خود مجلس مجلس اندر لا مکان خسرو خدا خود میرے مجلس بود اندر لا مکان خسرو محمد شمع محفل بود شب جائے کے من بودم সাদাতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের আয়োজনে প্রতি বছরের ন্যায় আয়োজিত আহলেবে থার্ক আহলেবে রসুল সাল্লাহ আলী আলী ওসাল্লাম এর স্মরণে আয়োজিত দশ দিনব্যাপী চল্লিশতম এই আন্তর্জাতিক সাদেদে কারবালা মাহফিলের সম্মানিত সভাপতি মধ্যমণি মেহমান আলা ওলামায় আহলে সুন্নত বরগুজিরা আলমবরদা আহলে জামাতের কর্ণধার এবং যারা যেখান থেকে আমাকে শুনছেন সদা প্রেমিক নবী প্রেমিক আহলে প্রেমিকের রসুল প্রেমিক কোরআন ও সুনার ধারক বাহকের সেই আগ্রহী সর্বস্তরের উম্মার প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহ ববরকাত রব্বুল আলমিনের দরবারে শুকর আদা করছি যিনি মাহে মহাদমুল হারামের এই গুরুত্বপূর্ণ সময় উপস্থিত হওয়ার তফিক দান করেছেন স্মরণ করছি প্যার নবীজির পবিত্র ঘরানাকে স্মরণ করছি সহাদায় কারবালার সাথে আসাবে কারবালাকে যারা শাহাদতের সাহেদ সাহেদ ছিলেন সাক্ষ্য ছিলেন এবং স্মরণ করছি পাক ভারত উপমহাদেশের বিখ্যাত সুফি আরব যার চর্চা আছে আজকে যার ওরশে পাক খা বাবা ফরিদুদ্দিন মসুদ গঞ্জ শেখার আহমতুল আল্লাহ পাক

শোনার আমল করার তফিক দান করুন মাসাল হাজরি কারবালা একটি জায়গার নাম ছিল মাত্র ইমাম আলী মকামের নিজবতে সেই কারবালার সংজ্ঞা দৃশ্য সব কিছু জাহেরো বাতেনে পরিবর্তন হয়ে গিয়েছে কারবালা আজকে মানবতার মূর্ত মানবতার ইনসাফের মানদণ্ড হিসেবে স্বীকৃত হয়েছে আল্লাহর পেয়ারা মাহবুব নবীজির নুরানি ঘরানা যেই জমিনের মধ্যে শহীদ হয়েছেন ওই শাহাদত থেকে আমাদের বর্তমান সময়ে কি কি সবক হাসিল করতে পারি সেই বিষয়ে আলোচনা করার জন্য বলা হয়েছে একতার জন্য প্রথমত আমাদেরকে দুইটা শব্দকে আলাদা করতে হবে একটা হচ্ছে এক আর একটা হচ্ছে একা কখন এক হওয়াটা উত্তম কখন একাকিত্ব উত্তম আল্লাহ প্যারা নবীজি উম্মতের এই নিদারণ মুহূর্তকে দুই ভাগে ভাগ করেছেন এক ভাগের নাম আখলাকে হাসান আর এক ভাগের নাম আসলা কে হোসাইন ইমাম হাসান মুশতবার দেখিয়েছেন কিভাবে উম্মতকে ফেতনা থেকে মুক্ত হতে নিরাপত্তা দিতে উম্মতের

আপনায় আপনার সাথে যদি কেউ না থাকে আপনি একা হকের পক্ষে থাকলে কারো সাহারার জরুরত নাই আল্লাহ একমাত্র আপনার জন্য কাফি আল্লাহ আপনার জন্য যথেষ্ট আল্লাহ আপনার আমি অনুরোধ করব এই মজলিসটা সারা বাংলাদেশ ব্যাপী নয় বাংলাদেশের বাহিরেও আলোচনা হয় আমরা যখন ওনাদেরকে স্মরণ করব আমাদের জবান দিয়ে স্মরণ করলে হক আদা হবে না আমাদের দিলের কানে শুনতে হবে দিলের জবানে বলতে হবে যেই জাতে পাক যেই মহান হাস্তির কথা আল্লাহ পাক বলেছেন কোরআন করিমে যাদের পবিত্রতার ঘোষণা এসেছে আমরা সাধারণত সাদ্দি করতে এগুলোকে ব্যাখ্যা করি শুন যে আহলে আহলেবাই আল্লাহ তালা না পাকি থেকে আল্লাহর এরা আল্লাহ পাক করেছেন আহলেবাইক তা এমন পবিত্র সত্তা যার দিকে একটি শব্দের নিজবোধ হলে ওই শব্দের তব্বির পরিবর্তন হয়ে যায় আমার ভাইয়েরা ইমানের মোহ্বতে মহাব্বতের আওয়াজ একটু আওয়াজ দিবেন আহ্লাবাই আল্লাহ যে পবিত্র করার ঘোষণা দিয়েছেন সেই পবিত্রতা পবিত্রতা ছিল না বরং আল্লাহর মোহাম্মতের যত মহাবত আছে অন্তর থেকে আল্লাহর মোহাব্বত ছাড়া বাকি সমুদ্রই মোহাবত আল্লাহ বিলীন করে দিয়েছেন আল্লাহ প্রিয় নবীজি যেই জাত মহান হাস্তিদের জন্য বলেছেন যেই সংজ্ঞাগুলো আমাদের মনে থাকলে যেই প্রশংসা এগুলো আমাদের দিলে থাকলে আমাদের এক হওয়াটা অতি সহজ হবে আল্লাহর প্রিয় নবী এর সাথে করছেন কওরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এই মুহররম মাস জুড়ে শাহাদায়ে কারবার আলোচনা হয় কিন্তু এই আলোচনা গুলো তো আমরা আমরা বড় একটা খেয়ানত করে থাকি যে দরুদ পাঠ করার সময় আমাদের সাল্লাল্লাহু আলাইহি করে ওয়ালিহি পাঠ করে থাকি আমার সাথে সাথে একটু বলুন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম নাম নয়। এমন একটা আইডিওলজি হুজুর দিয়েছেন যেখানে সাহাব ইক্রামের প্রশংসা করলে খারজিদের মাথা খারজিদের কলম বন্ধ হয়ে যায় যেখানে আহ্লাদের প্রশংসা করলে রাফিজিদের কলম ঝুঁকে যায়

আল্লাহর প্রিয় নবীজি ঘোষণা করছেন জাল আল্লাহ বাশরাহু মালাকুল ম বিল জাকা ওই বান্দার শরীর হাত দেওয়ার আগে ওই বান্দার দেহ থেকে রূহ কবজ করার আগে মালাকুল ম aut তাকে জান্নাতের সুসংবাদ দান করবেন এত গুরুত্বপূর্ণ কথা বলা হচ্ছে এই একটা কারণে একতার সাথে এটা একটা সম্পৃক্ততা কি আমরা সকলে জানি প্রিয় নবীজি আহলে বাইতকে তুলনা করেছেন নূহ আলাইহিস ইসলামের কিসতির সাথে কিসের সাথে আমি শেষ করে দিব যেহেতু আমাদের মেহমানরা আছেন ওনারা অনেক দূর থেকে এসেছেন আপনারা শুনবেন চমৎকার আলোচনা আহলে বাইতের তুলনা হয়েছে নু আল ইসলামের কিস্তির সাথে আমাকে বলুন নু আলাই ইসলাম ওনার কিস্তিতে মানুষকে উঠানোর সময় পশুকে উঠানোর সময় নু আল ইসলাম কর্তৃক কাউকে মানা দিয়েছিলেন আমার কথা বুঝে থাকলে আওয়াজ দিবেন নু আল ইসলাম কি কাউকে উঠতে নিষেধ করেছিলেন কাফের কেউ নিষেধ করেছিলেন বাতেলকে নিষেধ করেছিলেন নুয়াল ইসলামের কিস্তিতে তিনটা তক্কা ছিল এটা একই কিস্তির মধ্যে তবকাত ভিন্ন হতে পারে অবস্থানের একতলাফ থাকতে পারে কিন্তু নৌকা হবে একটা সফিনা হবে আহলে ভাই তার সাথে এটা নিষ্পত এই জন্য হয়েছে এখান থেকে কাউকে দূর দূর ছাই ছাই করে দূরবিত করা হয় না সকলের জন্য দরজা খোলা রাখা হয় তফাৎ শুধু এতটুকু ইসলাম উন্মুক্ত রেখেছিলেন দুয়ার কিন্তু সবার ভাগ্যে নৌকায় আরোহণ করা নসিব আমরা ইস্তলাফের কথা বলি আমরা অর্থাৎ ইমাম আজম আবু হানিফা সিরাজুল উম্মা তিনি বলছেন

যে জমাতের সাথে এক হও কারণ আল জামাতু রহমাতুন ওয়াল ফুরকাতু আযাবুন জুদা হওয়াটা হচ্ছে আযাব একীভূত হওয়া একত্রিত হওয়ার নাম হচ্ছে রহমত আমরা একত্রিত হওয়ার নিশানা কি ধরব আমাদের নীতিমালাটা কি হবে আমরা এক হওয়ার আগে আমাদের সৎ হওয়াটা উচিত কি হওয়া উচিত কি হওয়া উচিত আমরা একতার ভিত্তিতে আমাদের নীতিমালা যখন আমরা বলবো এখানে দুইটা ভাগ হবে একটা হচ্ছে নেতৃত্ব কারা দিবেন একটা হচ্ছে অনুগত কারা হবেন ইসলামী ইমাম ওনার কামের মধ্যে একটা রাষ্ট্রের ইসলামী রাষ্ট্রের অবকাঠামো দিয়েছেন দশটা ক্যাটাগরিতে তিনি ভাগ করেছেন আমরা ইসলামের কথা বলি ওনাদের যারা এই কাঠামো ভিত্তিক কথা বলেছেন ওনাদের সাংগঠনিক কথা আমরা বলি না আমাদের জবান থেকে হক চলে গেছে আমরা হক বলতে ভয় পাই এমন একটা পরিবেশে বসে একটা আমাদের এই আমি তো না আমাদের সদ্য ডক্টর জফর সারেন অনুরোধে এখানে এসেছি কারণ উনি আমার ওস্তাদের জামাতা ওনার শ্বশুর একজন বড় আবেদ ছিলেন যার সাথে ইমামে আজমের একটা রুহানিও ছিল

হোসাইনে পাকের আদর্শের জন্য একতার পূর্বে আরো কিছু কঠিন বিষয় জরুরত একটা হচ্ছে সততা জরুরত কি জরুরত সততার সাথে সমতার জরুরত সমতার সাথে মমতার জরুরত এই তিনটা বিষয় একীভূত হলে এখানে আপনার একতা আসবে এই একতা আসলেই ক্ষমতারে আসবে, ক্ষমতার পূর্বে একতা জরুরত একতার পূর্বে মমতার জরুরত মমতার পূর্বে সমতার জরুরত সমতার পূর্বে সততার জরুরত আমি যদি শুধুমাত্র ঐক্যের কথা বলি এখানে ঐক্য টিকবে না আমরা নেতৃত্ব পর্যায়ে কে বসবেন চেয়ারে শরীয়তের ফয়সালা কি আমি ইসলামের কথা বলবো আমি আলো সুন্নবল জমাতের কথা বলবো দায়িত্বের চেয়ারে কে বসবেন দায়িত্ব পেয়ারা নবী কাকে করেছেন যে দায়িত্ব চাই সে প্রথমে বরখাস্ত যে দায়িত্ব চাই কারণ একটা জমাত যখন কারো উপর দায়িত্ব অর্পণ করবে ওই ব্যক্তি ভুল হোক বা শুদ্ধ হোক তার ফয়সালার মধ্যে আল্লাহ ফেরেশ নিযুক্ত করবেন এবং আমাদের আকিদা আল্লাহ যার মদদে ফেরেস্তা নাজিল করেন ওই বান্দা কখনো ভুল করতে হজরতে মৌলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ বলছেন কুল্লো না নূর আমরা সকলে মিলিত সম্মিলিত একটা নূর পুরানা পাকের চার নম্বর সুরার প্রথম আয়াতে আল্লাহ তালা আমাদেরকে বলছেন বিশ্বের সমস্ত মানুষকে বলছেন তোমাদেরকে সৃষ্টি করেছি একটা নফস ওয়াহেদ থেকে একটা প্রাণ থেকে এটার তফসির আল্লামা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ বলছেন আমরা সকলে মিলে এক নূর সুতরাং কফাতটা কেন হবে আমাদের তফাত কোথায় হজরতে হাসান বসির বড় সুন্দর বলেছেন বলে একতাটা শরীর দিয়ে হয় না অন্তর দিয়ে হয় একতাটা কি দিয়ে হয় আমি শেষ করছি তিনি বলছেন কুলুমিন এক কোটি শরীর একত্র হওয়ার চেয়ে এক কোটি দিল একত্র হওয়াটা উত্তম আমরা আজকে এক একসামিয়ানার নিচে বসেছি দিল আমাদের জুদা জুদা হয়ে আছে দিল আমাদের বাঘ বাঘ হয়ে আছে হোসাইনে বা কোন কথার কথা আমাদেরকে বলেছেন তিনি কারবালার ময়দানে রাতিবেলা নিজের জানকে হাজির করে পরিবারকে বলেছেন খাদেমকে বলেছেন সঙ্গীদেরকে বলেছেন যে তোমরা এখান থেকে চলে যাও আমাকে পেলে তোমাদের আর কোনো ক্ষতি করবে না সুতরাং আমি আমাকে উৎসর্গ করব, তোমরা এখানে রাতের অন্ধকারে এখান থেকে নিরাপদে চলে যাও ওনার সঙ্গীরাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন নাকি সাথে বরণ করেছিলেন সাধক কেন বরণ করেছেন শরীর তৈরি মারে পতকে আমরা জুদা জুদা করছি ওনারা কি বলেছেন তুই দেখো কে ইমান যখন কথা বলবে অবশ্যই সেখানে বান্দার দিলে নড়ে উঠবে আমরা যখন একতার কথা বলি আমাদের আসলাফরা আকাবিররা কি কথা বলেছেন ন্যায় প্রথমত মুসলিম হওয়া আকেল হওয়া আদেল মুন্সিফ হওয়া যার ইনসাফ থাকবে সদল থাকবে জবাবদিহিত থাকবে পারস্য সম্রাট বিজয় হয়েছে সাম্রাজ্য বিজয় হয়েছে সিংহাসন এসেছে খসরু পারভেজের হজরতে ফারুক আজম রাজি আল্লাহ তালান এই সিংহাসন গণিমত বন্টন করার পরেও সিংহাসন উপস্থিত আছে বলে এটা তো বড় সিংহাসন কেউ কেউ বুদ্ধি দিলেন যে এটা কাটলে তো কেউ ব্যবহার করতে পারবে না এটা রাখেন আপনি ব্যবহার করেন হজরত যাকে সিরিয়ার গভর্নর থেকে হজরতে ফারুকে আজম রাজি আল্লাহ বরখাস্ত করেছিলেন তিনি এসে বলেন হবে না আমির মমিন যখন গণিমত সব বন্টন হয়েছে এটা রাজার সিংহাসন হলেও বন্টন হবে সিংহাসনকে বিভাগ করা হয়েছে

হুজুর জুনাইদ বাগদাদি কি বলেন কওল শেখ আল জুনাইদ আল বাগদাদি লা الطريقه الى الله الا بالمحبه والاتفاق وتركه الخلاف তিনটা বিষয়ের উপর তিনটা বিষয়ের তিনটা উসুলের উপর তরীকতের ভিত্তি হচ্ছে আল্লাহর मोहब्बतে আমাদের একতার ভিত্তি কি আল্লাহর मोहब्बत একতার ভিত্তি কি একতা মানে দলীয় নয় একতা হচ্ছে আল্লাহর मोहब्बत মুহাববতি ইলাহির ভিত্তিতে যখন একতা হবে এই একতা ভাঙার শক্তি কারও সদর জুনাই বগাদিরা জানার বলছেন আল্লাহর मोहब्बत

ধ্বংসের শুরু কখন জুদা হওয়ার সাথে সাথে ধ্বংসের শুরু হজরতে পেয়ারা মাহবুব নবীজির হাদিসে বাঘ থেকে পাওয়া যায় আল্লাহর পেয়ারা মাহবুব নবীজি এর করেছেন বাঘ মেসপাল থেকে কাকে বেঁচে খায় বলে যে জমাত থেকে যুদা হয় তার মত আগে হয় আল্লাহ আমাদের সেই একটে ফাঁকের নূর দান করুক আমি আখেরই কথাই

আল্লাহ্ কাবুল আইন মাখামে মাহমুদের ওয়াদা হুজুরের সাথে করেছেন আর এদিকে হুজুর বলছেন চার প্রকারের ব্যক্তির ওয়াদা সফাতের ওয়াদা আমি রসুল করছি এক নম্বর আল মুলি জুরুলিয়ত আমার বংশধরের আমার জুরুলিয়তের যে সম্মান করবে আল্লাহ কাবুল আরামিন তাকে সম্মান দান করবেন এবং আমিরুসুলতান জন্য সফা করব সুভা ওদিল হম হাওয়াই জহম

কোন একটা পরিস্থিতিতে আছে ভালো হোক বা মন্দ হোক তার সুখ হোক বা দুঃখ হোক কোন ব্যক্তি যদি আমার মহাব্ব দৌড়ে যায় এই দৌড়ের কারণে চতুর্থ নাম্বার যার অন্তর এবং জবান থেকে আমার বাইকে মহাব্বত করব আল্লাহ তালা সেই অন্তর সেই জবান আমাদেরকে দান করুক ওলামায় আহলে সুন্নত প্রসঙ্গ হয়েছেন আমরা ধৈর্যের সাথে ইনশাল্লাহ বসব এবং ওলামারা যখন কথা বলবেন হকামারা যখন কথা বলবেন আপনারা দিলের কান উন্মুক্ত করে কথা বলবেন শুনবেন খাজা করিদর রহমতুল্লাহ একস্বাস করছেন শাহ হস্ত হুসাইন বাদ শাহ হস্ত হুসাইন দি হাস্ত হুসাইন দি পানা হস্ত হুসাইন হুজুর সুলতানুল হিন্দের সেই ওসুলের উপর